জলপাই, এই দেখেন মিষ্টি জলপাইগুলি গুটিতে হারমোন হয়েছে, যে গুটি আসতেছে, এই যে দেখছেন মাশাল্লাহ। এই যে মিষ্টি জলপাইটা দেখছেন, এই যে মিষ্টি জলপাই, এটা যে রেড বি ব্যানার নেই, ব্যানানার এই যে আবার পাতাগুলি আবার যেগুলি বেরিয়েছে আবার ওই যে লাল পোড়া পোড়া ভাব হয়ে যাচ্ছে, দেখছেন মাস জানি না কপাল আর খেপাল। এটা হচ্ছে ফিলিপাইন আখ, এটা হচ্ছে আপনার ড্রাগন, রেডমি ড্রাগন, এটা হচ্ছে ড্রাগন। এটা হচ্ছে আপনার পেয়ারা, রেডমি পেয়ারা, দেখছেন রেডমি পেয়ারা, এই যে মাশাল্লাহ। এটা হচ্ছে আপনার জাম, এটা হচ্ছে আপনার সবেদা, এটা সবেদা, এটা কমলা, এটা হচ্ছে কমলা গাছটা আপনার, এই যে মাশাল্লাহ এটা কমলা। এদিকে একটু যাই, এটা হচ্ছে আপনার কি গাছটা, এই যে জামরুল, পানি ফল যাকে বলে, রেডবি পানি ফল। এটা হচ্ছে কাটিমন।